উত্তরবঙ্গে আগে হাতি গন্ডার, উন্নয়নের ছিটে ফোটাও ছিল না, বিরোধীদের কড়া আক্রমণে ফের মমতা বন্দ্যোপাধ্যায়। দুর্গাপুর ও তমলুকে আইএনটিটিইউসির নতুন কোর কমিটি গঠন, শ্রমিক সংগঠনের দখল শক্ত করতে কোমর বেঁধে নামল তৃণমূল। বুধবার বৃহস্পতিবার উত্তাল হবে উত্তর ও দক্ষিণবঙ্গ, ঝড় বৃষ্টি, কমলা সতর্কতায় তৎপর জেলা প্রশাসন। আট হাজার শিক্ষক মানেই আটশো কোটি টাকা, দিলীপ ঘোষের বিস্ফোরক দাবি ঘিরে রাজ্য রাজনীতিতে তুমুল ঝড়। এই মাসেই আলিপুরদুয়ারে আসছেন মোদি, বড় ঘোষণা করলেন মনোজ টিগ্গা। পাথর বোঝাই ডাম্পারে পিষে ছিন্ন ভিন্ন বাবা, দেহের টুকরো কুড়োলো ছেলে, পুলিশের ভূমিকা নিয়ে প্রশ্নের ঝড়। সুপ্রিম কোর্টের নির্দেশে নড়ে চড়ে বসল আসানসোল পুরসভা, রাস্তায় নামলেন মেয়র নিজেই। সঞ্জয় ছাড়াও আরও একজন স্পর্শ করেছিল তিলোত্তমার দেহ, হাইকোর্টে জমা পড়ল বিস্ফোরক রিপোর্ট। আজই বাংলার বাড়ি প্রকল্পের দ্বিতীয় কিস্তির টাকা, বারো লক্ষ উপভোক্তার মুখে হাসি ফেরাতে উদ্যোগী মুখ্যমন্ত্রী। সাত সকালে নদিয়ায় ভয়াবহ সড়ক দুর্ঘটনা, বাস ছোট গাড়ির মুখোমুখি সংঘর্ষে প্রাণ গেল অন্তত ছজনের। এছাড়াও রয়েছে আরও বেশ কিছু গুরুত্বপূর্ণ খবর, পুরো বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ছাব্বিশেই রাজ্যে বিধানসভা নির্বাচন, আর তার আগেই উত্তরবঙ্গ সফরে এসে কল্পতরু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মঙ্গলবার ডাবগ্রাম ফুলবাড়িতে প্রশাসনিক সভামঞ্চ থেকে এক গুচ্ছ প্রকল্পের উদ্বোধন ও শিলান্যাস করলেন মুখ্যমন্ত্রী। এছাড়াও এদিনের প্রশাসনিক সভামঞ্চ থেকে রাজ্য সরকারের কাজের খতিয়ানও তুলে ধরে বিরোধীদের একাধিক ইস্যুতে তোপ দাগলেন রাজ্যের প্রশাসনিক প্রধান। বিরোধীদের উদ্দেশ্যে বললেন, ওরা কথা দিয়ে কথা রাখে না, আমি রাখি। বাংলার বাড়ির দ্বিতীয় কিস্তির টাকাও এদিন থেকে সুবিধা প্রাপকরা পেতে শুরু করলেন বলে জানালেন তিনি। সোমবার তিন দিনের উত্তরবঙ্গ সফরে এসেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এদিন ডাবগ্রাম ফুলবাড়িতে একটি সরকারি পরিষেবা প্রদান অনুষ্ঠানে যোগ দেন মুখ্যমন্ত্রী। সেখানে জলপাইগুড়ি ও আলিপুরদুয়ার জেলা এবং শিলিগুড়ি মহকুমা পরিষদের সরকারি পরিষেবা প্রদান অনুষ্ঠান হয়। এদিনের অনুষ্ঠানে পূর্বতন বাম সরকারকে আক্রমণ করে মমতা বলেন, উত্তরবঙ্গে আগে কি ছিল? মানুষের কান্না, একদিকে হাতি একদিকে গন্ডার, আর কোনো উন্নয়ন ছিল না। মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরোধিতা করতে গিয়ে তারা বাংলার বদনাম করে, বাংলার উন্নতি চোখে দেখতে পান না, শুধু বাংলাকে গালিগালাজ করে যান। বাংলার মানুষ এই অপবাদ মেনে নেবে না। এদিন লক্ষ্মীর ভাণ্ডারের প্রসঙ্গ তুলে ধরে মমতা বলেন, লক্ষ্মীর ভাণ্ডার সারা ভারতবর্ষ নয়, সারা পৃথিবীতে আমরা চালু করেছিলাম, আর সারা জীবন চলবে। কেউ কেউ এখন থেকে বলছেন এত দেব অত দেব, দাওনি কেন এতদিন?
বাঘে খেলেও তো দেখতে আসো না, আর বড় বড় ভাষণ। নির্বাচনের আগে যা বলেছিল তা দেয়নি, মুম্বাইয়ে দেয়নি, রাজস্থানে দেয়নি, মধ্যপ্রদেশে দেয়নি। এরা ভোটের আগে যা বলে ভোটের পর তা ভুলে যায়। আমরা সেটা করি না, আমরা যা বলি তাই করি। যখন যেটা বলেছি করে দেখিয়েছি, চেষ্টার কোনো ত্রুটি রাখি না। এই চেষ্টার ত্রুটি কোনো দিনও থাকবে না। এদিনের মঞ্চ থেকে তিনি ফের কেন্দ্রীয় বঞ্চনার প্রসঙ্গ তুলে ধরেন। কেন্দ্রকে আক্রমণ করে মমতা বলেন, বাংলার বাড়িতে টাকা দিচ্ছে না, একশো দিনের কাজের টাকা দিচ্ছে না, গ্রামীণ রাস্তায় টাকা দিচ্ছে না। তোমরা না দিতে পারো, মানুষ যেন বঞ্চিত না হয়, আমরা করে দেখিয়েছি। আরও ষোলো লক্ষ যোগ্য পরিবারকেও আমরা বাড়ি করে দেব। তারা তাদের প্রথম কিস্তির টাকা এই ডিসেম্বর মাসে এবং দ্বিতীয় কিস্তির টাকা দু হাজার ছাব্বিশ সালের মে মাসে পেয়ে যাবেন। ছাব্বিশের ভোটের আগে দলীয় সংগঠনকে নতুন করে সাজাতে শুরু করেছে তৃণমূল কংগ্রেস। দিন কয়েক আগেই উত্তর কলকাতা ও বীরভূম বাদে সব জেলার জেলা সভাপতি ও চেয়ারপারসনদের নাম ঘোষণা করা হয়েছে। আর এবার দলের শ্রমিক সংগঠনকে আরও মজবুত করতে উদ্যত হল তৃণমূল কংগ্রেস। মঙ্গলবার দলের তরফে তমলুক ও দুর্গাপুরে আইএনটিটিইউসির নতুন কোর কমিটির ঘোষণা করা হয়েছে। দুর্গাপুরে বারো জন সদস্যের কোর কমিটি ঘোষণা করা হয়েছে, যার মাথায় রয়েছেন আইএনটিটিইউসির রাজ্য সভাপতি ঋতব্রত বন্দ্যোপাধ্যায়। নয়া কমিটির এগারো সদস্যের মধ্যে রয়েছেন মানস অধিকারী, রাজেশ কোনার, ভুবনেশ্বর মুখোপাধ্যায়, সুশান্ত রায়, লিটন সরকার, অভিষেক দে, হরদীপ সিং, দেবব্রত কেশ, পূর্ণনন্দ চট্টোপাধ্যায়, শেখ আমিনুর রহমান এবং আকবর আলী। এদিকে তমলুকেও নয় সদস্যের কোর কমিটির চেয়ারপারসন করা হয়েছে দলের শ্রমিক সংগঠনের রাজ্য সভাপতি ঋতব্রত বন্দ্যোপাধ্যায়কে। বাকি আট সদস্যের মধ্যে রয়েছেন আস্তিক চট্টোপাধ্যায়, প্রদীপ দে, অসীম মাঝি, শঙ্কর দণ্ডপাত, শ্যামল মাইতি, সুদীপ্ত ভক্ত, শেখ আলমগীর, আলম জিলানি। উল্লেখ্য, কয়েকদিন আগে রাজ্যের সব জেলার জেলা সভাপতি ও চেয়ারপারসনদের নাম ঘোষণা করা হলেও উত্তর কলকাতা ও বীরভূমে কোর কমিটি ঘোষণা করা হয়। দীর্ঘদিন পর জেলা সভাপতির পদ হারান অনুব্রত মণ্ডল। তবে অনুব্রত মণ্ডল সাফ জানিয়েছিলেন তিনি পদের জন্য দল করেন না। এদিকে দার্জিলিংয়ের জেলা সভাপতির নাম পরে ঘোষণা করা হবে বলে জানানো হয়। পূর্ব পশ্চিম অক্ষরেখা মধ্য পাকিস্তান থেকে উত্তর বাংলাদেশ পর্যন্ত নিম্নচাপ অক্ষরেখা পর্যন্ত বিস্তীর্ণ, যেটি পাঞ্জাব, হরিয়ানা, উত্তরপ্রদেশ, বিহার এবং গাঙ্গেয় পশ্চিমবঙ্গের উপর দিয়ে রয়েছে। মঙ্গলবার আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাঞ্চলের অধিকৃত সোমনাথ দত্ত এই খবর জানান। তিনি বলেন, উত্তর বাংলাদেশের উপর একটি ঘূর্ণাবর্ত রয়েছে, তাই দক্ষিণবঙ্গে সকাল থেকে গরম ও অস্বস্তি থাকবে। বিক্ষিপ্তভাবে ঝড় বৃষ্টি চলবে। শুক্রবার পর্যন্ত বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি এবং দমকা ঝোড়ো বাতাস বয়ে যাবে। তাপমাত্রা খুব একটা বড় পরিবর্তন নেই। আগামী কয়েকদিনে মঙ্গলবার দক্ষিণবঙ্গের আট জেলাতে ঝড় বৃষ্টির সম্ভাবনা বেশি। বজ্রবিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টি চলবে শুক্রবার পর্যন্ত।
বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি কলকাতা সহ সব জেলাতেই হতে পারে। মঙ্গলবার ঝড় বৃষ্টির সম্ভাবনা বেশি থাকবে পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, হুগলি, পশ্চিম বর্ধমান, মুর্শিদাবাদ ও নদিয়া জেলাতে। তিরিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগে দমকা ঝড় ও বাতাসের সম্ভাবনা। বুধবার এবং বৃহস্পতিবার কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জেলাতেই ঝড় বৃষ্টির সম্ভাবনা। বজ্রবিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টির সঙ্গে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইবে। শুক্রবারে ঝড় বৃষ্টির সম্ভাবনা বেশি থাকবে পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া জেলাতে। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সঙ্গে চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস উত্তরবঙ্গে। রাজ্যের শিক্ষক নিয়োগ দুর্নীতিকে কেন্দ্র করে চলমান চাকরিহারা আন্দোলন আবারও উত্তাল। আন্দোলনকারীদের একাংশের বিরুদ্ধে পুলিশি তলব, রাজনৈতিক নেতাদের পাল্টা বিবৃতি এবং বিজেপি নেতা দিলীপ ঘোষের বিস্ফোরক অভিযোগ, সবটা মিলিয়ে পরিস্থিতি উত্তেজনাপূর্ণ হয়ে উঠেছে। রাজ্য রাজনীতিতেও এই আন্দোলনের প্রভাব পড়েছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং তৃণমূল সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় আন্দোলনকারীদের সংযমী থাকার আহ্বান জানিয়েছেন। সেই সঙ্গে রাজ্য সরকারের প্রতি আস্থা রাখার পরামর্শ দিয়েছেন। এরই মধ্যে বিজেপির প্রাক্তন সাংসদ দিলীপ ঘোষের মন্তব্যে শুরু হয়েছে শোরগোল। মঙ্গলবার তিনি বলেন, আট হাজার অযোগ্য প্রার্থী নিয়োগ করে অন্তত আটশো কোটি টাকার দুর্নীতি হয়েছে। এই দুর্নীতিতে পার্থ চট্টোপাধ্যায়ের মতো প্রাক্তন মন্ত্রী জড়িত। পাশাপাশি তিনি পুলিশের ভূমিকা নিয়েও প্রশ্ন তোলেন। সেই সঙ্গে এদিন তিনি বলেন, কসবার ডিআই অফিস ঘেরাওয়ের সময় শিক্ষকদের সঙ্গে পুলিশের আচরণ কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। বিধাননগর উত্তর থানায় সোমবার হাজিরা দেওয়ার কথা ছিল আন্দোলনকারী পনেরো জন শিক্ষকের, তবে কেউই থানায় যাননি। আন্দোলনের অন্যতম নেতা চিন্ময় মণ্ডল জানিয়েছেন, আইনজীবীর পরামর্শে তারা পুলিশের নোটিশের মোকাবেলা করবেন এবং তাদের আন্দোলন অব্যাহত থাকবে। তার অভিযোগ, পুলিশ আমাদের মধ্যে বিভাজন সৃষ্টি করতে চাইছে, ভয় দেখিয়ে আন্দোলন থামিয়ে দিতে চাইছে, কিন্তু আমরা নিজেদের অধিকারের লড়াই থেকে এক চুলও সরব না। মুখ্যমন্ত্রীর উত্তরবঙ্গ সফরের মাঝে বড় ঘোষণা বিজেপির। আগামী উনত্রিশে মে উত্তরবঙ্গে আসছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। মঙ্গলবার দুপুরে সংবাদ মাধ্যমের সামনে এই খবর জানান সাংসদ মনোজ টিগ্গা। অপারেশন সিঁদুরের সাফল্যের পর এই প্রথম রাজ্যে পা রাখতে চলেছেন প্রধানমন্ত্রী। প্রধানমন্ত্রী মোদীর সফরের খবরে এদিন সকালেই আলিপুরদুয়ার প্যারেড গ্রাউন্ড ঘুরে দেখেন সাংসদ মনোজ টিগ্গা, ফালাকাটার বিধায়ক দীপক বর্মন ও কালচিনির বিধায়ক বিশাল লামা সহ অন্যান্যরা। এখানেই হবে প্রধানমন্ত্রীর জনসভা। সাধারণ মানুষ যাতে কোনোভাবে অসুবিধায় না পড়েন সেজন্য আগেভাগেই প্রস্তুতি খতিয়ে দেখেন নেতারা। উল্লেখযোগ্য, দু হাজার এগারো ও দু হাজার ষোলো সালে মাদারিহাটে এসেছিলেন মোদী। প্রায় ন বছর পর ফের উত্তরবঙ্গে আসার খবরে উৎসাহে ভরপুর বিজেপি কর্মীরা। নির্বাচনী পরিসংখ্যান বলছে, উত্তরবঙ্গে বিজেপির সংগঠন শক্তিশালী। বিধানসভা নির্বাচন ঘনিয়ে আসতেই সেই দাপট বজায় রাখতে এবার মোদীর সফরের মাধ্যমে জনসংযোগ বাড়াতে চাইছে গেরুয়া শিবির।
অনেকের মতে মুখ্যমন্ত্রী যেভাবে একাধিক প্রকল্পে উত্তরের মানুষের পাশে দাঁড়ানোর বার্তা দেন, এবার একই রাস্তায় হাঁটছে বিজেপিও। হাড় হিম দৃশ্য, পথ দুর্ঘটনায় মৃত্যু হয় বাবার, শরীরের উপর দিয়ে চলে যায় পাথর বোঝাই ডাম্পার, ছিন্ন ভিন্ন হয়ে যায় দেহ। রাস্তায় পড়ে থাকা বাবার দেহাংশ ছেলেকে দিয়ে তোলানোর অভিযোগ উঠল পুলিশের বিরুদ্ধে। সোমবার রাত আটটার সময় পূর্ব বর্ধমানের গুসকরা বাস টার্মিনাসের কাছে ডাম্পারের ধাক্কায় মৃত্যু হয় প্রদীপ কুমার দাস নামে এক বৃদ্ধের। পেশায় লটারির টিকিট বিক্রেতা, বাড়ি গুসকরা পুরসভার এগারো নম্বর ওয়ার্ডের শিরিষতলায়। দুর্ঘটনার খবর পেয়ে পৌঁছে যায় ছেলে সুদীপ দাস। ঘটনাস্থলে যায় গুসকরা ফাঁড়ির পুলিশ। সুদীপ দাস জানান, ঝড় বৃষ্টির পর তার বাবা রাস্তার পাশ দিয়ে হেঁটে বাড়ি ফিরছিলেন। ওই সময় পেছন থেকে একটি ডাম্পার তাকে ধাক্কা মারে। প্রদীপবাবু ডাম্পারের নিচে পড়ে গেলে শরীরের উপর দিয়ে ডাম্পারের চাকা চলে যায়, দেহ ছিন্ন ভিন্ন হয়ে যায় তাঁর। সুদীপ দাস বলেন, পুলিশ আমাকে রাস্তায় ছড়িয়ে ছিটিয়ে পড়ে থাকা বাবার দেহের টুকরো তুলতে বলে। আমার মাথা কাজ করছিল না, মনে হচ্ছিল অজ্ঞান হয়ে যাব। তা সত্ত্বেও আমি বাবার দেহাংশ রাস্তা থেকে তুলে দিই। পুলিশের এমন অমানবিক আচরণের কথা জানাজানি হতেই শোরগোল পড়ে যায়। বাবার দেহাংশ কি করে পুলিশ ছেলেকে তুলতে বলল তা নিয়ে চর্চা শুরু হয়। এই বিষয়ে জেলা পুলিশ সুপার সায়ক দাসের সঙ্গে যোগাযোগ করা হলে তিনি জানান, খোঁজ নিয়ে দেখছেন কি হয়েছে। জানা গিয়েছে, প্রদীপ কুমার দাসের কোনো দোকান ছিল না। তিনি গুসকরা শহরে ঘুরে ঘুরে লটারির টিকিট বিক্রি করতেন। তিনি সারাদিনে তিনবার টিকিট বিক্রি করতেন শহরের বিভিন্ন জায়গায়। শহরের প্রাণরেখা বলে পরিচিত হটন রোড, সে এই রাস্তাতেই রয়েছে মূল বাজার, সবজি মন্ডি, মাছের আড়ত, দুটি কলেজ ও জেলা হাসপাতালে যাওয়ার একমাত্র পথ। অথচ এই গুরুত্বপূর্ণ রাস্তাটির ফুটপাত দখল করে রয়েছে অবৈধ দোকানে। সরকারি হাইড্রেনের উপর গড়ে উঠেছে দোকান, ফলে রাস্তা চওড়া করাও সম্ভব হচ্ছে না। সুপ্রিম কোর্ট ফুটপাত দখলমুক্ত করার নির্দেশ দিলেও বহু দোকানি এখনও সেই জায়গা দখল করে রেখেছেন বলে অভিযোগ। এবার এই রাস্তাকে দখলমুক্ত করতে নেমেছে আসানসোল পুর নিগম। মঙ্গলবার মেয়র বিধান উপাধ্যায়ের নেতৃত্বে পুর নিগমের একদল হটন রোড ঘুরে দেখেন এবং দোকানিদের দ্রুত সরে যেতে অনুরোধ করেন। জানানো হয়, তাদের জন্য বিকল্প ব্যবস্থা করা হবে। অভিযোগ, হাইড্রেন নির্মাণ ও সংস্কারের কাজে টেন্ডার হলেও অবৈধ দখলের কারণে কাজ শুরু করা যাচ্ছিল না। একই সঙ্গে অবৈধ টোটো পার্কিংয়ের জন্য রাস্তা আরও সংকীর্ণ হয়ে যাচ্ছে, বাড়ছে যানজট। অন্যদিকে শহরের অন্যান্য অংশে দখলদার উচ্ছেদ হলেও হটন রোডে তা হয়নি। তবে সুপ্রিম কোর্টের নির্দেশের পর এবার নড়ে চড়ে বসেছে পুরসভা। জানা গিয়েছে, হটন রোড এলাকায় প্রায় তিন কিলোমিটার দীর্ঘ ড্রেন তৈরি হচ্ছে, যা জিটি রোড পর্যন্ত জল নিষ্কাশন করবে। বর্ষার আগে ওই কাজ শেষ করতে গেলে অবৈধ দোকানদারদের সেখান থেকে সরানোই একমাত্র উপায়। মেয়র জানান, যাদের সরানো হবে তাদের জন্য বিকল্প ব্যবস্থা করা হবে, তবে জনগণের সমস্যা দূর করাই এখন সবচেয়ে বড় দায়িত্ব।
আরজিকর কাণ্ডের রিপোর্ট বনাম রিপোর্ট, সিএফএসএল দিল্লির রিপোর্টকে চ্যালেঞ্জ করছেন তিলোত্তমার পক্ষে ডিএনএ বিশেষজ্ঞ পার্থপ্রতিম মজুমদার। হাইকোর্টে সিবিআই এর জমা করা রিপোর্টের পাল্টা এবার আরও একটি রিপোর্ট পেশ করলেন তিলোত্তমার আইনজীবী। ফের একবার প্রশ্ন উঠছে, তিলোত্তমার খুনে কি এক ব্যক্তি নাকি একাধিক ব্যক্তি জড়িত? প্রশ্নের উত্তরে হাইকোর্টের অনুমতিক্রমে ডিএনএ বিশেষজ্ঞ তথা ন্যাশনাল সায়েন্স চেয়ার পার্থপ্রতিম মজুমদারের দ্বারস্থ হয়েছিলেন তিলোত্তমার বাবা মা। সেই ডিএনএ বিশেষজ্ঞের রিপোর্ট সিবিআই এর জমা করা রিপোর্ট থেকে ভিন্ন বলে পর্যবেক্ষণ কলকাতা হাইকোর্টের। হাইকোর্টে জমা পড়া সেই রিপোর্টে উঠে এলো একের পর এক চাঞ্চল্যকর তথ্য। সেই রিপোর্টে বলা হয়েছে, তিলোত্তমা কাণ্ডে দোষী সাব্যস্ত হওয়া সঞ্জয় রায় ছাড়াও ক্রাইম সিনে উপস্থিত ছিলেন আরও একজন মহিলা। তিলোত্তমার দেহ সঞ্জয় ছাড়াও সেই মহিলা স্পর্শ করেছিলেন বলেও দাবি বিশেষজ্ঞের রিপোর্টে। এছাড়াও ক্রাইম সিনে সঞ্জয় ছাড়াও অন্য পুরুষের উপস্থিতি উড়িয়ে দেওয়া যায় না বলে দাবি করা হয়েছে। এই রিপোর্ট কার্যত মোড় ঘুরিয়ে দিতে পারে তিলোত্তমা কাণ্ডের তদন্তের। ক্রাইম সিনে একাধিক ব্যক্তির উপস্থিতির কথাই কি বলতে চেয়েছেন ডিএনএ বিশেষজ্ঞ? পরবর্তী শুনানিতে ডিএনএ বিশেষজ্ঞের মতামত জানতে চেয়েছে কলকাতা হাইকোর্ট। নদিয়ায় ভয়াবহ পথ দুর্ঘটনায় মৃত্যু হয়েছে অন্তত ছজনের। মঙ্গলবার সকালে ঘটনাটি ঘটে কৃষ্ণনগর করিমপুর রাজ্য সড়কের মহিষবাথান মাঠ এলাকায়। যদিও নিহতদের পরিচয় এখনও জানা যায়নি, পুলিশ তদন্ত করছে। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, এদিন সকাল সাতটা নাগাদ কৃষ্ণনগর করিমপুর রাজ্য সড়ক দিয়ে কলকাতার দিকে যাচ্ছিল একটি ছোট গাড়ি। তাতে সব মিলিয়ে ছজন ছিলেন। সেই সময় মহিষবাথান মাঠ এলাকায় কলকাতাগামী দ্রুত গতির একটি বেসরকারি যাত্রীবাহী বাস ছোট গাড়িতে ধাক্কা মারে। সংঘর্ষের তীব্রতা এতটাই বেশি ছিল যে ছোট গাড়িটি দুমড়ে মুচড়ে যায়। ঘটনাস্থলে মৃত্যু হয় গাড়ির সমস্ত যাত্রীর। এদিকে সাত সকালে বিকট শব্দ শুনে ঘটনাস্থলে আসেন স্থানীয় বাসিন্দারা। প্রাথমিকভাবে তারাই উদ্ধার কাজে হাত লাগান। খবর দেওয়া হয় করিমপুর থানায়। পরে পুলিশ ও দমকল কর্মীরা ঘটনাস্থলে আসেন। মৃতদের পরিচয় এখনও জানা যায়নি। অন্যদিকে বাসের কয়েকজন যাত্রীও অল্প বিস্তর জখম হয়েছেন। কিভাবে এই দুর্ঘটনা ঘটল তা খতিয়ে দেখছে পুলিশ। খবর আজকের মতন এই পর্যন্তই। ধন্যবাদ।